তো আজকের ক্লাসে আমরা প্রথমে সমাসের উপরে একটু কথা বলবো। আমাদের তিনটে সমাসের উপরে আলোচনা বাকি ছিল, নিত্য সমাস, অলোপ সমাস আর বাক্যাশ্রয়ী সমাস। যদিও এগুলো সমাসের যে প্রধান আলোচনা সেটা আগে হয়ে গেছে, এই তিনটে খুব সংক্ষিপ্ত এক একটা নির্দিষ্ট বিষয় নিয়ে জাস্ট একটু কথা বলে দেবো আমরা। আমি শুরু করি, আর বেশি কথা এখানে আর বলছি না। তোমরা আশা করি দেখতে পাচ্ছ, সবাই দেখতে পাচ্ছ তো? ঠিক আছে, ঠিক আছে। দেখো নিত্য সমাস কি হলো, এক মিনিট। দেখো নিত্য সমাসের ক্ষেত্রে আমাদের সংজ্ঞাতে বলা হয়েছে যে সমাসে ব্যাস বাক্য হয় না। এটা এমসিকিউ এর কোশ্চেন, কোন সমাসে ব্যাস বাক্য হয় না? তো নিত্য সমাসে। অথবা ব্যাস বাক্য করতে হলে অন্য পদের প্রয়োজন হয়। তাহলে ব্যাস বাক্য করতে হলে কি অন্য পদ প্রয়োজন হয়, তাকে নিত্য সমাস বলে। গ্রামান্তর, এখন এখানে এই যে গ্রামান্তর, এখানে এই সমস্ত পদটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দুটো অংশ পেতে পারি, একটা হচ্ছে গ্রাম আর একটা হচ্ছে অন্তর। লক্ষ্য করে দেখো, এই দুটো অংশ আমরা পেতে পারি। এখন আর একটা দেখো, এই যে নীল গাই, এর দুটো অংশ আমরা পেতে পারি, একটা হচ্ছে নীল, একটা হচ্ছে গাই। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে নীল গাই, এর আলাদা করে কোনো ব্যাস বাক্য হয়নি এখানে। দেখো নীল গাই ওইটাই পাশাপাশি বলা হয়েছে, অর্থাৎ এখানে কোনো ব্যাস বাক্য তৈরি করা যায়নি, সমস্ত পদটা যা সেটাকেই উচ্চারণ করা হয়েছে মাত্র।
নিচে উদাহরণ দেখতে পাবো, চামড়ি গাই, শঙ্খচিল, কৃষ্ণ সর্প, কাল সাপ, দাঁড় কাক, ইচ্ছা বসন্ত, শেয়াল কাটা, কাঁচকল। এর কোনোটাই আমরা আলাদা করে কোনো ব্যাস বাক্য পাই পাচ্ছি না। এই সমস্ত পদটাই পরপর মানে উচ্চারণ করলেই এর ব্যাস বাক্যের মতো একটা কিছু আমরা বলতে পারছি। তাহলে এর সমস্ত পদ হয় না, এই ব্যাস বাক্য হয় না। এই একটা ব্যাপার যে এটা নিত্য সমাসের অংশ। আরেকটা কি? আরেকটা হচ্ছে যদি এর ব্যাসবাক্য করতে হয় তাহলে অন্য পদের প্রয়োজন হয়, যেমন হচ্ছে গ্রামান্তর। এখানে দেখো গ্রাম একটা আর অন্তর আর একটা পদ, এই দুটো মিলে সমস্ত পদ তৈরি হয়েছে। কিন্তু এখানে ব্যাস বাক্যে দেখো অন্তরটা নেই, গ্রাম আছে কিন্তু অন্তর নেই, সেখানে রয়েছে অন্য বলে একটা আলাদা পদ। এই হলো ব্যাপার। দেশান্তর, তাহলে দেশ এই পদটা এখানে আছে ব্যাস বাক্যে, কিন্তু অন্তর পদটা এখানে নেই, তার জায়গায় আলাদা একটা পদ বসেছে। তো তার জন্যই বলছে যে যে সমাসে ব্যাস বাক্য হয় না, যেমন নীলগাই, অথবা ব্যাস বাক্য করতে হলে অন্য পদের প্রয়োজন, যেমন গ্রামান্তর, তাকে নিত্য সমাস বলে। তাহলে আমরা বুঝতেই পারছি নিত্য সমাস প্রধানত এই দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে অবিগ্রহ সমাস, একটা অসপদ বিগ্রহ সমাস। অবিগ্রহ সমাস বলছে যে নিত্য সমাসে ব্যাস বাক্য হয় না, তাকে অবিগ্রহ নিত্য সমাস বলে। যেমন এইগুলো, কাল সাপ, কাল সাপ, কৃষ্ণ সর্প, কৃষ্ণ সর্প, দাঁড় কাক, দাঁড় কাক, এরকম। তাহলে অবিগ্রহ সমাস হচ্ছে, অবিগ্রহ নিত্য সমাস হচ্ছে যে সমাসে ব্যাস বাক্য হয় না। নীলগাই এটাও ছিল একটা অবিগ্রহ নিত্য সমাস। আর বলছে অসপদ বিগ্রহ সমাস, যে নিত্য সমাসে স্ব অর্থাৎ নিজের পদ দ্বারা ব্যাস বাক্য হয় না, নিজের পদ দ্বারা ব্যাস বাক্য হয় না। নিজের পদ বলতে সমস্ত পদের নিজের পদ, যেমন এই মন্বন্তর, সহজ উদাহরণ যুগান্তর। তাহলে এখানে যুগ আর অন্তর, তাহলে এই সমস্ত পদের স্বপদ হচ্ছে কি যুগ আর অন্তর, কিন্তু এর ব্যাস বাক্য করতে গেলে এই স্বপদগুলোকে দিয়ে করা যাচ্ছে না।
এই অন্তর, এই স্বপদটাকে বাদ রেখে তার জায়গাতে আমরা অন্য একটা আলাদা পদ এনে জুড়ে বসাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। এই জন্য এর নাম হচ্ছে অসপদ বিগ্রহ সমাস। বিগ্রহ মানে এইটাকে আমরা বলি ব্যাস বাক্যকে আমরা বলি বিগ্রহ বাক্য, মনে আছে? ব্যাস বাক্যকে আমরা বলি বিদ্রোহ বিগ্রহ বাক্য। সুতরাং আহ স্বপদ মানে হচ্ছে সমস্ত পদের নিজের পদ, তারা বিগ্রহ তৈরি করতে পারে না, বিগ্রহ বাক্য মানে ব্যাস বাক্য, অন্য পদের আশ্রয় নিতে হয়, এই কারণে অসপদ বিগ্রহ সমাস। তাহলে হাঁটাহাঁটি কেবল হাঁটা, গড়াগড়ি কেবল গড়া, কেবল গড়া বা গড়ানো, চিন্মাত্র কেবল চিত। তাহলে লক্ষ্য করে দেখি এখানে যেখানে মাত্র আছে তন্মাত্র, তদ মাত্র বা খণ্ডত্ব, যেখানে মাত্র আছে সেখানে হয় কেবল, যেখানে অন্তর আছে যেমন এই মন্বন্তর, সেখানে হয় অন্তরের জায়গায় হয় মনু, অন্য। আচ্ছা, তারপরে যেখানে নিভ আছে, নিভ নিভ শুলি শম্ভু নিভ, এই নিভ মানে হচ্ছে সমান বা মতো, এখানে রয়েছে তুল্য। ওকে, এই হচ্ছে গিয়ে বিষয়। আর হাঁটাহাঁটি গড়াগড়ি এগুলো কেবলের মধ্যে পড়ে, মানে এই মাত্রর প্যাটার্নটাকে ফলো করবে। তাই হচ্ছে গিয়ে বিষয়। আহ নিত্য সমাসের দুই রকম, একটা হচ্ছে ব্যাসবাক্য হয় না, সেগুলোকে বলে অবিগ্রহ সমাস। অবিগ্রহ মানে ব্যাসবাক্য হয় না, আর ব্যাসবাক্য করতে হলে অন্য পদের প্রয়োজন, সেই সবগুলো হচ্ছে অসপদ বিগ্রহ সমাস। এই দুই রকম। এরপর হচ্ছে অলোপ সমাস বা অলুক সমাস। বলছে কি, সাধারণত সমাসের সমাসবদ্ধ বা সমস্ত পদে সমসমান পূর্বপদের বিভক্তি বা বিভক্তি স্থানীয় অনুসর্গ লোপ পায়, অথচ এমন কিছু সমাস আছে যাদের সমস্ত পদে পূর্বপদের বিভক্তি লোপ পায় না, সেই সমাসকেই প্রধানত অলুক সমাস বলে। তো উদাহরণ দেখি আমরা, গোড়ায় গলদ, গোড়ায় গলদ, নাকে চশমা যার, নাকে চশমা। লক্ষ্য করে দেখো গোড়ায়, এখানে এই যে অন্তস্থ এ বা অন্তস্থ বিভক্তি, এইটা এখানে এসেও লোপ পায়নি। নাকে চশমা যার, নাকে চশমা, এখানে লক্ষ্য করে দেখো নাকে এখানে কয় একার ছিল, এ বিভক্তি, এখানে সেটা লোপ পায়নি।
একই রকম ভাবে অন্তরে বিষ যার অন্তরে বিষ, তাহলে এখানে অন্তরে এর এই এ বিভক্তিটা লোপ পায়নি। তাহলে এইভাবে যে পূর্বপদের বিভক্তি কিংবা বিভক্তি স্থানীয় অনুসর্গ লোপ পায় না যে সমাসে, তাকে বলে অলোপ সমাস বা অলুপ সমাস। অলোপ সমাস দ্বন্দ্ব, তৎপুরুষ, বহুব্রীহি এই তিন রকম পদে হয়। দ্বন্দ্ব, তৎপুরুষ আর বহুব্রীহি সমাসে কিছু ক্ষেত্রে সমস্ত পদে পূর্বপদের বিভক্তি লোপ পায় না। তাহলে এই তিন রকম সমাসে দ্বন্দ্ব, তৎপুরুষ, বহুব্রীহি এই তিন রকম সমাসে যদি পূর্বপদের বিভক্তি লুপ্ত না হয়, যেমন কপালে এ বিভক্তি, হাতে এ বিভক্তি, পথে এ বিভক্তি, পথে এ বিভক্তি, এইগুলো যদি লুপ্ত না হয় তখন সেই ক্ষেত্রে আমরা বলবো অলোপ সমাস। তাহলে যদি সেটা দ্বন্দ্ব হয় তখন বলবো অলোপ দ্বন্দ্ব। যেমন বনে ও বাদাড়ে, বনে বাদাড়ে, এটা হয়েছে অল দ্বন্দ্ব সমাস। আবার এটা অলোপ হয়েছে যেহেতু বনে এই যে পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়নি সেজন্য এটা হচ্ছে অলোপ। আর এ একদিক থেকে দ্বন্দ্ব সমাস যেহেতু ও দিয়ে শুরু হয়েছে, এই অর্থে এটা হচ্ছে দ্বন্দ্ব। আচ্ছা, আর একদিক থেকে এটা হচ্ছে অলোপ। এইভাবেই হবে, যেখানে যেখানে তৎপুরুষের ব্যাপার আছে সেখানে তৎপুরুষ, যেখানে বহুব্রীহি আছে সেখানে বহুব্রীহি। এই যে যার শেষে এগুলো হচ্ছে বহুব্রীহি সমাস। ও যেগুলো পথেও প্রবাসে, পথেও বিপদে, মাঠেও ঘাটে, তেলেও জঙ্গলে, এইগুলো হচ্ছে অলোপ দ্বন্দ্ব। আর ছাতা হাতে যার, ছাতা হাতে, এই যে যার, এইগুলো হচ্ছে বহুব্রীহি সমাস। ওকে, আর এই যে গোড়ায় গলদ, গোড়ায় গলদ কোথায়, এটা হচ্ছে অধিকরণ তৎপুরুষ সমাস, এটা একদিক থেকে। আবার যেহেতু এখানে পূর্বপদে বিভক্তি লুপ্ত হয়নি তাই এটা অলোপ তৎপুরুষ সমাস হয়েছে। এই হলো গিয়ে ব্যাপার। এরপর বাক্যাশ্রয়ী সমাস। বাক্যাশ্রয়ী সমাস আর কিছুই নয়, যে সমাস বাক্যকে আশ্রয় বা অবলম্বন করে গঠিত হয় তাকে বাক্যাশ্রয়ী সমাস বলে। আমরা নর্মালি সমাস বলতে কি বুঝি, যে অনেকগুলো একাধিক শব্দ, সরি একাধিক পদ এক পদে পরিণত হবে, সেটাই তো সমাস। কিন্তু আমরা দেখি কিছু কিছু ক্ষেত্রে যে অনেকগুলো পদ মিলে এগুলোর কোনো কিছু লোপ পাচ্ছে না, কিন্তু এরা আলাদা আলাদা পদ হিসাবে বসেনি, একটা নির্দিষ্ট ইউনিট হিসাবে বসেছে। যেমন বসে আঁকো প্রতিযোগিতা, এই টোটালটাকে মিলেই আমরা একটা নাউন হিসাবে ধরে রাখি। ওকে, এরকম আহ কৃষি উন্নয়ন সভা, সবুজ বাঁচাও কমিটি, চক্ষু অপারেশন শিবির, টোটালটাকে নিয়ে আমরা একটা ইউনিট ধরি। এই হচ্ছে ব্যাপার। তাহলে বুঝতেই পারছি যেগুলোতে আহ ব্যাস বাক্যটা রীতিমতো একটা গোটা বাক্য হয়ে উঠবে বা একটা বাক্যের প্রায় সমস্ত অংশটুকু হয়ে উঠবে, তখন সেইটাকে আমরা বলছি বাক্যাশ্রয়ী সমাস। যদি সেখানে কোনো সমাসের উদাহরণ পাই তবে সেটা হবে বাক্যাশ্রয়ী সমাস। এই হচ্ছে গিয়ে এগুলোর মধ্যে ব্যাপার, আর কিছু নেই। তাহলে নিত্য সমাস যার ব্যাসবাক্য হয় না অথবা অন্য কোনো পদ আনতে হয় ব্যাসবাক্যের জন্য। অলোপ সমাস যেখানে পূর্বপদের বিভক্তি লুপ্ত হয় না। এই অলোপ সমাস তিন রকম হয়ে থাকে, দ্বন্দ্ব, তৎপুরুষ আর বহুব্রীহি। আর এদিকে বাক্যাশ্রয়ী সমাস, অর্থাৎ যে সমাস ব্যাসবাক্য একটা গোটা বাক্যই ব্যাসবাক্য হয়ে ওঠে এবং সেটাই সমস্ত পদে পরিণত হয়, সেই সমাসটাকে আমরা বলি বাক্যাশ্রয়ী সমাস। ওকে, তো আচ্ছা, আজকে অ্যাটেন্ডেন্স তো খুবই কম। সত্যি কথা বলতে কি, কারো কারো বাড়িতে আজকে লক্ষ্মী পুজো হচ্ছে, তো সেই কারণে আজকে এবং কালকেও আছে বোধহয় অনেকের বাড়িতে, তো সেই কারণে যারা একটু ক্লাস করে নিয়মিত তারাও হয়তো আজকে অনুপস্থিত। যাই হোক, আমাদের এরপরে যেটা ছিল সেটা হচ্ছে বাক্য। ওকে, তো আমি